বাইরে থেকে যে যেখান থেকেই প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ বিষয় এবং স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গুরুত্বপূর্ণভাবে জড়িত। আপনারা জানেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা হয়তো জেনেছেন। তারপরে ওই বিষয়টা নিয়ে আমি আমার মতামত তুলে ধরার জন্য, বিশ্লেষণ তুলে ধরার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমি ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের যে অনলাইন নিউজটা করেছে সেটা থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ইন্ডিপেন্ডেন্ট নিউজ করেছে, বাংলাদেশে সামরিক উপস্থিতি করার কথা ভাবছে চীন, মার্কিন সতর্কতা। আমি আবারও বলি, বাংলাদেশে সামরিক উপস্থিতির কথা ভাবছে চীন, মার্কিন সতর্কতা। মানে হচ্ছে বাংলাদেশে চীন তাদের সামরিক উপস্থিতি, মানে তাদের সামরিক বাহিনীর সমাগম ঘটাবে, সামরিক উপস্থিতি ঘটাবে, সামরিক বাহিনী মোতায়েন করবে বা তারা এখানে একটা ঘাঁটি করবে। বিষয়টাই কিন্তু এমনটাই বোঝাতে চেয়েছে আমেরিকা। এখন আমেরিকা বলছে যে, যুক্তরাষ্ট্র বলছে তার গোয়েন্দা যে সংস্থা, গোয়েন্দা সংস্থার মারফত তারা এই বিষয়টা জানতে পেরেছে এবং সেই লক্ষ্যে বাংলাদেশকে তারা সতর্কতা করছে, সতর্কতা সতর্ক করে দিচ্ছে, সতর্কতার বাণী তারা বাংলাদেশকে জানিয়ে দিচ্ছে, দিয়েছে। এখন আমার কাছে বিষয়টা আসলে মনে হয় যে পাশের বাড়ির ভাসুরের ভয় দেখিয়ে তারা নিজেই দাওয়াত খেতে চায় আমাদের বাড়িতে, আমাদের দেশে। বিষয়টা আমার কাছে তেমনই মনে হচ্ছে। অথবা গ্রাম্য একটি বাস প্রবাদ বাক্য আছে যে ঝিকে মেরে বউকে শাসন করা হয়, বিষয়টা এমন মনে হয়। কারণ আমরা যুক্তরাষ্ট্রের বা আমেরিকার বা পশ্চিমা বিশ্বের জাতিসংঘের যাই বলি না কেন, আমরা যদি একটু পিছনের দিকে যাই, তাদের ইতিহাস যদি আমরা ঘাঁটি, তাহলে দেখতে পাই তাদের যেই এই সারা পৃথিবীর মধ্যে তাদের যে আগ্রাসী মনোভাব, তাদের যে আধিপত্য যে বিস্তার করে, সেই আধিপত্যের বিভিন্ন কূট কৌশল কিন্তু তারা বিভিন্ন ব্যানারের মাধ্যমে কিন্তু তারা করে থাকে। সেটা হচ্ছে কখনো জাতিসংঘের সাইনবোর্ড ইউজ করে, কখনো তারা সামরিক মহড়া দিয়ে বিভিন্ন মানবিক মানবিক সহায়তার নাম দিয়ে বিভিন্ন আপনার ওই মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এই এমন বিষয় যখন তারা তুলে ধরে। আবার অনেক সময় দেখা যায় যে জঙ্গি এর উৎপাত বেড়ে গিয়েছে, জঙ্গি দমন মিশন, এমন বিভিন্ন তারা এক একটা সময় এক একটা সাইনবোর্ড ইউজ করে তারা কিন্তু একটা গ্রাম্য ভাষায় টেম্পু তুলে দিয়ে কিন্তু তারা ওই দেশে ওই জায়গায় কিন্তু তারা সামরিক মহড়া করে, সামরিক ঘাঁটি তৈরি করে, সামরিক সমাবেশ তারা করে থাকে। তারপর কিন্তু তাদেরকে আর ওইখান থেকে কিন্তু বিতাড়িত করা আর সম্ভব হয় না, যেহেতু সর্বক্ষেত্রেই তারা সবচেয়ে শক্তিশালী, অর্থনৈতিক দিক দিয়ে বলুন, ক্ষমতার দিক দিয়ে বলুন, অস্ত্র শস্ত্রের দিক দিয়ে বলুন, সব দিক থেকেই কিন্তু তারা পৃথিবীর সব মোড়লদের মোড়ল। তো সেই কারণেই তাদের যেই দেশটাকে তাদের পছন্দ হয়, যেই দেশটা তাদের নজরে এসে যায়, তাদের রক্তচক্ষু যেখানে পড়ে যায়, তাদের শকুনের চোখ যে জায়গায় পড়ে যায়, ওই দেশটাকে, ওই ভৌগোলিক এরিয়াটাকে ক্যাপচার করার জন্য, দখলে নেওয়ার জন্য যত ধরনের নীল নকশা, যত ধরনের নাটক, যত ধরনের ক্যাম্পাসার তৈরি করার, তারা কিন্তু এটা খুব মেটিকুলাস ডিজাইনে কিন্তু এটা করে থাকে, খুব ঠান্ডা মাথায় কিন্তু করে থাকে। এখন আমার কাছে মনে হচ্ছে যে তারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই বার্মা অ্যাট যেই তাদের নীল নকশা অনেক পূর্বে তারা এঁকেছে, তার অংশ কিন্তু মায়ানমারের এই রাখাইন রাজ্য এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে নিয়ে কিন্তু তারা এটা বাস্তবায়ন করার জন্য কিন্তু দীর্ঘ অনেক বছর আগ থেকে কিন্তু তারা একটি একটি মেটিকুলাস ডিজাইনে কিন্তু তারা এটা একটা নীল নকশা এঁকেছে। তো সেটা বাস্তবায়ন করার জন্যই এই আপনারা জানেন পাঁচই অগাস্ট বাংলাদেশের একটি নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে তারা কিন্তু মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাদের এই ইন্ধনে, তাদের অনেক অর্থ ব্যয়ের মাধ্যমে কিন্তু দেশি আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে এই দেশের বাংলাদেশের কিছু জঙ্গিদেরকে হাতে নিয়ে তাদেরকে হাত করে এবং পাকিস্তানের জঙ্গিদেরকে ব্যবহার করে, তুরস্কের জঙ্গিদের ব্যবহার করে কিন্তু এই মেটিকুলাস ডিজাইনে কিন্তু এই সরকারকে উৎখাত করতে তারা সম্ভব হয়েছে। কারণ তারা জানে এই নির্বাচিত গভর্নমেন্ট যখন থাকবে, এটা যেই দলেরই হোক, এটা আওয়ামী লীগ সরকার হোক, বিএনপির হোক, এটা জাতীয় পার্টির হোক, যদি নির্বাচিত কোনো সরকার আসে, তারার দ্বারাই কিন্তু তাদের এই বার্মা অ্যাট অথবা এই দক্ষিণ মধ্য এশিয়া বলেন, বিশেষ করে এই এশিয়ার কোনো অঞ্চলেই তারা কিন্তু সামরিক ঘাঁটি, নৌঘাঁটি, বিমান ঘাঁটি তারা কিন্তু করতে পারে নাই। এই ভারত, চীন, রাশিয়া, বিশেষ করে এশিয়ার এই দেশগুলোকে তারা নজরদারিতে রাখার জন্য তারা কিন্তু খুব বদ্ধপরিকর যে এখানে কিভাবে প্যাঁচগোছ লাগিয়ে এখানে একটা অংশ তারা যেন নিতে পারে এবং সেই ঘাঁটি করার মাধ্যমে যেন এই এশিয়ার উদীয়মান পরাশক্তি রাষ্ট্রগুলোকে যেন তাদের কবজা করতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু তারা চক্রান্ত করে কিন্তু প্রাথমিক বা ধাপে কিন্তু তারা সফল হয়েছে। এবং তারা এও বুঝতে পেরেছে এখানে পুতুল একটি গভর্নমেন্ট যদি তারা এখানে বসাতে পারে, সেই পুতুল সরকারের মাধ্যমে কিন্তু তারা বাকি কাজগুলোকে সফল করতে পারবে। সেই লক্ষ্যে এই ইউনূসকে কিন্তু তারা নোবেল দেওয়ার মধ্য দিয়ে কিন্তু এত বছর তারা তাকে লেলে পোষে তারা কিন্তু তাকে তৈরি করেছে। যখনই সুযোগ এসেছে তখনই কিন্তু পুশিং করে দিয়েছে। বাংলাদেশে বাংলাদেশের ক্ষমতার মসনদে কিন্তু চেয়ারে কিন্তু তারা বসিয়ে দিয়েছে এবং বসানোর পরে তারা ক্ষান্ত হয় নাই। আপনারা জানেন ইতিমধ্যে মানবিক করিডোর নামে যে এই এই জাতিসংঘের মধ্য দিয়ে যে ওই পশ্চিমা বিশ্ব আমেরিকা এখানে সামরিক ঘাঁটি করার যে নীল নকশা এঁকেছে এবং সেন্ট মার্টিনকে তারা নেওয়ার জন্য এবং চট্টগ্রাম বন্দরকে তারা নিয়ে নেওয়ার জন্য, এইসব বিষয়াদিগুলো যখন আমরা মালা আকারে যখন গাঁথি তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে এখানে এই আমেরিকার যে এই বার্মা এড নামের যেই তাদের প্রকল্প, সেই প্রকল্প কিন্তু ধীরে ধীরে কিন্তু এগুচ্ছে। তো সেইটার বিষয়ে যখন দেশের আওয়ামী লীগ সহ বিএনপি গণতান্ত্রিক দ্বারায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের সপক্ষের, সার্বভৌমত্বের পক্ষের সকল রাজনৈতিক দল এবং আম জনতা যখন প্রতিবাদে মুখরিত হয়েছে, তখনই কিন্তু ইউনূস দেখেন একটি নাটক তৈরি করেছে। তার প্রভুদেরকে যখন দিতে এই বিষয়াদিগুলা দেশটাকে যখন তার প্রভুদের কাছে তুলে দিতে ব্যর্থ হচ্ছে কিছুটা, তখনই সে একটি পদত্যাগের একটি কিন্তু একটা আমাদের জুজুর বয় কিন্তু সামনে এনেছে। এনে কিন্তু এটা একটু দামাচাপা দেওয়ার জন্য আলোচনা মানুষের মন মস্তিষ্ক থেকে, মানুষের চিন্তা চেতনা থেকে কিন্তু এই বিষয়গুলো অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু সে এই কাজটা করেছে। এটা কিন্তু আমরা আগেও বলেছি যে এটা নাটক, সে পদত্যাগ করবে না, সে এটা একটা নাটক তৈরি করেছে, নাট্যমঞ্চ তৈরি করেছে। এখন যখন এটা আমেরিকা বুঝতে পেরেছে যে ইউনূস এটা এই দেশের জনগণকে বাধ্য করতে পারবে না কোনো কারণে, এদেশের এই নিউজ তাদের কাছে আছে, সেই কারণে তারা সতর্ক করতে চায়। দেখবেন হঠাৎ আবার বলবে যে চীন এখানে সামরিক মহড়া করবে বা সামরিক সমাবেশ করবে, এই কারণে জাতিসংঘের থেকে এখানে শান্তি মিশন হয়তো মিশন চালু হতে পারে, এই কথা বলে কিন্তু তারা বাংলাদেশে হয়তো ঢুকতে পারে। এই এটাও কিন্তু আমার সন্দেহের মধ্যে এসেছে। তো দর্শক, বিষয়টা আসলে কি হতে পারে সেই মতামতটা আপনারা দিবেন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা সর্বোচ্চ সদা প্রস্তুত থাকবেন, সেই প্রত্যয় কিন্তু আমি সবসময় করে যাচ্ছি আপনাদের কাছে। কারণ এই দেশের মানুষ রক্ত দিয়ে তিরিশ লক্ষ শহীদ, তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে কিন্তু রক্তে কেনা কিন্তু এই বাংলাদেশ, এই আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব। এই স্বাধীনতা সার্বভৌমত্ব যখনই হুমকিতে পড়েছে, যখনই ওই কোনো শকুনের নজর পড়েছে, তখনই কিন্তু দল বদ দল বল নির্বিশেষে, শেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়েছি। আমি মনে করছি সামনে এই তেমনই একটি সময় কিন্তু সন্নিকটে এসেছে। আমরা এমনই একটা অবস্থায় পড়ে গিয়েছি, এই দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মধ্যে আমরা পড়ে গিয়েছি। আমাদের দেশটা এখন অখণ্ড রাখার একটা চ্যালেঞ্জ হয়ে গিয়েছে। যদি আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষায় যদি সদা প্রস্তুত না থাকি, সদা সজাগ যদি না থাকি, আমাদের চোখ কান যদি খোলা না থাকে, আমাদেরকে ঘুমে রেখে হয়তো আমাদের দেশটাকে ভেঙে তছনছ করে দিবে, আমাদের হয়তো মানচিত্র থেকে আমাদের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশটি হয়তো হারিয়ে যাবে। সেই লক্ষ্যে আমি বলতে চাই, আপনারা জানেন গতকালকে আরেক আরেকটা নিউজ ভাইরাল হয়েছে, বাংলাদেশের যে বিচ্ছিন্নতাবাদী একটি জঙ্গি সংগঠন আছে আপনার এই কুকি চিন নামে, আপনারা যাদেরকে চিনেন, আমরা যাদেরকে চিনি, তাদের প্রায় বিশ হাজার পোশাক, তাদের যে বিচ্ছিন্নতাবাদী আর্মির তারা দাবি করে, সেই আর্মিদের পোশাক কিন্তু চট্টগ্রামে একটি গার্মেন্টসে সেলাই হচ্ছে, সেটাও কিন্তু ধরা পড়েছে, তিনজন আটক হয়েছে, তেমন একটি নিউজ দেখেছি, সেটা নিয়েও কথা বলবো। দেখেন, আজকে আমরা খুব একটি সংকটময় পরিস্থিতি অতিবাহিত করছি। একে তো আমাদের এই দেশের ক্ষমতার মধ্যে বসে আছে পশ্চিমাদের পোষা একটি পুতুল সরকার, পশ্চিমাদের একটি পোষা কুকুর এখানে বসে আছে আমাদের ক্ষমতার মসনদে। সে কখন আমাদের এই সার্বভৌমত্ব দেশটিকে তার প্রভুদের হাতে তুলে দেয় সেটার কিন্তু গ্যারান্টি নেই। এবং আরেক হাতে কিন্তু এ চীন খেলতেছে, চীনও কিন্তু চাচ্ছে কোনোভাবেই যাতে এখানে আমেরিকার আধিপত্য এখানে না আসে, সেই জন্য চীনও কিন্তু বসে নেই। সেই সাথে পাকিস্তান তো পাঁচই অগস্টের আগ থেকেই তারা বসে নেই, তারা কিন্তু তাদের ওই একাত্তরের পরাজিত গ্লানি কিন্তু তারা মুছতে চায়। তারা কিন্তু এখনও তারা মানতে পারে না, তারা বাংলাদেশের সাথে তারা যে উনিশশো একাত্তর সালে তারা যে পরাজিত হয়েছে সেই পরাজিতটা তারা এখনও মানতে পারছে না। তো সেই লক্ষ্যে আমাদের এই দেশটাকে নিয়ে কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কয়েক দেশ পরাশক্তি, অনেকগুলো দেশ কিন্তু আমাদেরকে নিয়ে খেলছে। তো সেই খেলা থেকে আমাদের দেশকে রক্ষা করতে হলে সকলেই কিন্তু রাজনীতির মতের ভিন্নতা থাকবেই, আপনার আদর্শগত ভিন্নতা থাকবেই, মতের অমিল থাকবেই, আপনার সেই কথা বাদ দিয়ে কিন্তু আমাদের দেশ এবং মাতৃকার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু যদি আবারও যদি একটি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয়, সেই জন্য আমরা পিছপা হব না, এটা আমাদের অঙ্গীকার। আমি মনে করি আমার সাথে আপনারা সকলে দেশ প্রেমিক সকল জনগণ, দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হবেন এবং পশ্চিমা বিশ্বের সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে এবং চীন বলেন এবং তুরস্ক বলেন, পাকিস্তান বলেন, সকলের কূটচালকে আমরা উৎখাত করতে পারবো যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, সচেতন থাকি। আমরা অচিরেই আমাদের দাবি, আমি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, এই পশ্চিমা বিশ্বের দালাল, এই তার কাছে আমাদের দেশ এবং সার্বভৌমত্ব, এই দেশের জনগণ কোনোটাই নিরাপদ না। সেই জন্য দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের পক্ষের কোনো ইন্টারিম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার যাই বলেন না কেন, তার নেতৃত্বে কিন্তু যদি একটি নির্বাচন দেওয়া যায়, সেই নির্বাচনের মধ্য দিয়ে যেই ক্ষমতাতে আসুক নির্বাচনের মাধ্যমে, আমার মনে হয় সে কখনো এই দেশকে বিদেশিদের কাছে লিজ দিবে না, বিক্রি করে দিবে না। সেটা আমার একান্ত মতামত, আমার দলের মতামত না। আমার দল এই ইউনূসের নেতৃত্বে ইলেকশনে যাবে না, আমি এটা আরেক ভিডিওতেও কিন্তু বলেছি। তো সর্বোপরি হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে কিন্তু দেশ বড়, আমাদের সবার উপরে কিন্তু দেশ। দেশ যদি না থাকে তাহলে আমরা কে রাজা হব, কে প্রজা হব? তো সেই জন্য দেশ রক্ষার্থে সকলে ঐক্যবদ্ধ হতে হবে, তার কোনো বিকল্প নাই, ঐক্যের কোনো বিকল্প নাই। সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে যেই খেলুক, এটা হোক পশ্চিমা বিশ্ব হোক, এটা আমেরিকা হোক, এটা জাতিসংঘ হোক, এটা চীন, আমরা সকলে রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের দেশকে রক্ষার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকব। এই প্রত্যাশা এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আজকের এই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গ।